প্রত্যেক দিন তো পার্টি হয় আজকে না একটু ইউনিক হবে ফুল লাইট মাস্তি হবে মাস্তি চল তাহলে হ্যাঁ চল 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 মিনিট আমি এক্ষুনি বাড়ি থেকে টাকা নিয়ে আসছি আব্বা আব্বা মা কি রে সব মরে গেছে নাকি হ্যাঁ তোর মতো ছেলে যার আছে তার মরা ছাড়া গতি আছে থাক অত বেশি কথা বলতে হবে না আমার দশ হাজার টাকা লাগবে টাকা দাও কি আবার টাকা কাল কি তো পাঁচ হাজার টাকা দিলাম আজকে আবার দশ হাজার টাকা কি করবি আব্বা আমার ইনস্টাগ্রাম আইডিতে আজ এক লাখ ফলোয়ার্স পূর্ণ হয়েছে তাই বন্ধুদের সাথে একটু পার্টি করবো আর কি কি ফাইল তো মাঝে মাঝে জিনিসের জন্য টাকা খরচ করতে হবে এই তোর কি ইনস্টাগ্রাম ভিডিও থেকে ইনকাম হয় না তো শোন এই চুপhalt ভিডিও ভিডিও না করি আমার সাথে দোকানে চ। দোকানটা ভালোভাবে চালালে ভবিষ্যৎ ليا তোকে ভাবতে হবে না। দূর শালার ভবিষ্যৎ অত ভাবার সময় নাই। আমার টাকা লাগবে টাকা দাও। টাকা নাই। টাকা নাই মানে? শুনো, আমার মাথা খারাপ করো না। বাইরে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে। টাকা দাও না হলে না হলে কি করবি তুই? কি করব? সেটা নিজে চোখে দেখতে বাবা। এই তুই আমাকে চোখ রাঙাসি? দেখো দেখো তোমার ছেলে গরম দেখো সেলিম তুই কি পাগল হয়ে গেছিস হ্যাঁ আমি পাগল হয়ে গেছি ছেলের ইচ্ছা যখন পূরণ করতে পারবে না তাই ছেলে জন্ম দিছে লাগে নে এই সেলিম ভালোই তো সাথে শিখবে হ্যাঁ আরে জানাদেরকে কোনো ফোন টোন করিস নি এখন আসেনি যে ফোন করেছিলাম আসতে তাই বলল ও ওই দেখ আসছে কি রে তোদের এত দেরি কেন আর বলিস নি শ্রেয় খান দিয়ে দেরি হয়ে গেল ফুল নাইট পার্টি বাড়িতে একটু ম্যানেজ করতে হয় বুঝিস নি কেন আচ্ছা ঠিক আছে কেক টেবার কাট হুম দেলে কাট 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 হয় আব্বা ও মাকে আমি এইবারে মালিক গেট খোলা তুই তুমি কে ভাই কি তোর বাপ ও ভাই বাপ নাকি নাকি গো ভাই শোন এই অমানুষ টাকার মানুষ করতে পারলাম না আমার মান সম্মান শেষ করে দিল এই ওখিলে আর চো ওইখানে পড়ে থাকুক চলো কি হয়েছে এত এমার্জেন্সি আমাকে রাখলে তুমি কাল রাতে কোথায় ছিলে কেন বাড়িতে সত্যি করে বলো আমি সত্যি বলছি গো কাল রাতে বাড়িতেই ছিলাম ও আচ্ছা তুমি বাড়িতে ছিলে না দেখো তো এটা তুমি কি না আমি তো সাথে ওই মেয়ে দুটোকে এই মেয়ে দিতে আমার ফ্যান জানো তো কাল আমার ইনস্টাগ্রাম আসছে এক লাখ ফলোয়ার্স পূর্ণ হয়েছে তাই বন্ধুদের সাথে একটু পার্টি করছিলাম আর কি কিন্তু আমি শুনছিলাম না তাদের বাড়ি চলে এসেছিলাম শুনো তুমি জীবনে শেষ হবে না ফালতু ফালতু তুমি তোমার বন্ধুদের পিছনে টাকা খরচ করছো দেখো তুমি যদি এইভাবে চলতে থাকো তাহলে আমি তোমার সঙ্গে রিলেশন রাখতে পারবো না থাকো তুমি এ আচ্ছা আচ্ছা কি হলো

চলে আর এরকম হবে না ঠিক আছে চলো কোথায় পার্কে না আজ যাব যাবো না এমনিতে দেরি হয়ে গেছে বাড়ি যেতে হবে ওকে নো প্রবলেম আসছি সালা গ্রামের এক ছাপড়ি তো ওই কি রে তুই আমাকে দেখে হাসছিস কেনে তোকে দেখে হাসবো কেন তুই কে জোকান নাকি আমরা হাসছি তোর গালি আর ড্রেস দেখি শালা সাপলি সি জীবনী সুদ্রাবিনী এই কি বললি কেন শুনতে পাসনি নাকি কানে কি ঠসা তুই ঠিকই বলেছিস এই শালা বলো কে তুই এই ছাক এই ছাক কেছে রে মা এই জামলা করছিস কেন দেখেন না তো তো আমরা ماشي গল্প করছি আর শালা ছাবড়ে এসে আমাদের সাথে গাই পড়ে ঝামেলা করছি এই ছাবড়ি বলবি না এ থাম তুই টানি ছেলি না তোর বাপ তো ভালো লোক তুই এমন কেন রাস্তাঘাটে ভণ্ডমগির বানানোর দা তোর বাক্যে কি বলছি যা বল গো বলি কি করবি রে দেখছেন চাচা কি ভদ্র ছেলে বাপের বয়সে লক্ষ্যে তুই করছে এই শালা তুই চুপ কর এ থাম হ্যাঁ তুমি ঠিকই বলেছো এইসব ছেলের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না যাও তোমরা বাড়ি যাও হ্যাঁ চাচা তোদেরকে দেখি নিবো যা যা প্রেস আমাদের একা দাশ তো ঠ্যাং রে? তোর এই অবস্থা কেন? কি হয়েছে আমার এই অবস্থা শুধু তোমাদের জন্যে। আমাদের জন্য মানে হ্যাঁ হ্যাঁ তোমাদের জন্য কবে থেকে বলছি একটা ভালো বাইক কিন দাও বাইক কিন দাও কিন দিছো না এই ধজমরক বাইক লি আজ আমি পড়ে গেছিলাম তোমার ছেলের কথা শোনাও এই কদিন আগে এক লাখ টাকা দিয়ে না নাকি ফোন নিলি আবার ভালো বাইক নিবে টাকা কি গাছে ধরে আ আমি বাইক টাইক নিয়ে দিতে পারবো না তার মানে তুমি আমাকে বাইক কিনে দিবা না না দোকান চালি রকম সংসার চলছে আর তুই যা করছি আমি মরে গেলে তো করে হবে, আমার কোনো যায় আসে না তুমি ভাই কিনে দিবা কিনা তাই বলো না আমি পারবো না তোর জ্বালাই আমার সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছে ঠিক আছে থাকো তোমরা তোমাদের সংসার লি রোজ রোজ বালের সংসারের কথা শুনে আমাকে ভালো লাগে না রাগ দেখো রাগ মনে হচ্ছে ওই আমার বাপ শুনো একদম খুঁজে দাম ওকে আর দিন দিন পর বেরিয়ে চলিছে

ঐ সলিম শোন আজ কিন্তু পাঠিয়ে দিতে হবে আজকেও আমাকে পাঠিয়ে দিতে হবে হ্যাঁ তুমি ছাড়া কি আছে ডাইলিং ঠিক আছে তোরা একটু বস আমি একটা ফোন করে আসি হুম হ্যাঁ কোথায় আছো বাড়িতে আছি কেন বলছিলাম আমার কিছু টাকার প্রয়োজন কিছু টাকা পাঠাতে পারবে না গো আমার কাছে টাকা নাই আর আমি মানুষ রোজ রোজ টাকা কোথায় পাবো হুম ঠিক আছে আরে আলিক দেখি মালটার কাছে কিছু টাকা পাওয়া যায় কি আরে আলিফ যে বন্ধু কবে এলি আরে সেলিম এই তো কালকে এসেছি ও খবর কি কাজ কাম কেমন চলছে খুব ভালো ভালো তো তাহলে এরকম জামা কাপড় পরে আছিস কেন তুই তো জানিস আমি সাধারণভাবে থাকতে পছন্দ করি তাই বললে হয় আমাকে দেখ এক লাখ টাকা ফোন দু হাজার টাকা দামের শুট দেড় হাজার টাকা বুট আরে শার্টটার দাম জানিস তিন হাজার টাকা বাহ ভালোই তো পরিবর্তন হয়েছিস দেখছি হ্যাঁ থাম হ্যালো ওকে স্যার ঠিক আছে মালিক এইটা কি ফোন ইউজ করছিস একদম নর্মাল আচ্ছা তোর বেতন কত আরে ছাড় না বেতনের কথা আর কি বলবো আরে বল না কি হবে বললে আরে বল না লজ্জা পাচ্ছিস কেন আমার বেতন মান্থলি এক লাখ কি এক লাখ বন্ধু তুই মাসে এক লাখ টাকা ইনকাম করিস আর দশ হাজার ফোন আর কমা জামা প্যান্ট পরে থাকিস এটা কিন্তু ঠিক না এই বুড়ো আমি কোথায় আছি না আছি তোকে জানতে হবে না যাব না তুই থাক তোর বাড়িতে এবার যদি ফোন করিস না খুব খারাপ হয়ে যাবে কি রে কে কে ফোন করেছিল আবার আমার বাপ ও বাহ চমৎকার কি ছেলে তুই তোর মতো ছেলে থাকলে আমি তো বিষ খাইয়ে মেরে দিতাম রে কি সব বলছিস তুই যদি আমার জায়গায় থাকিস না তাহলে বুঝতি যে বাপ ছেলে শখ পূরণ করতে পারে না সে বাপ না পাপ শোন তোর আব্বু শুধু একটা ছোট্ট চায়ের দোকান চালিয়ে তোকে যে এত কিছু দিয়েছে সেটাই অনেক বুঝলি তুই এখন বুঝবি না সময় হলে ঠিক বুঝে যাবি তোর মতো ছেলে যে আমার বন্ধু এটা ভাবতে আমার ঘেন্না লাগছে তুই আমাকে এরকম কথা বলতে পারলি হ্যাঁ পারলাম কারণ যে ছেলে নিজের বাবাকে সম্মান করে না তার আমার সাথে বন্ধুত্ব রাখার কোনো যোগ্যতা নেই তুই ঠিক বলেছিস এরকম ছেলের সাথে বন্ধুত্ব না রাখাই উচিত চল কি রে কি হলো চল আমার কাছে টাকা নেই তোরা এখানে একটু ওয়েট কর আমি টাকা নিয়ে আসছি হুম లిమే గల কেমন আছিস হ্যাঁ দেখে অবাক হচ্ছিস আচ্ছা তো জানের বন্ধুদের তো দেখছি না কেউ দেখতে আসেনি নাকি শোন শুধু মুখে বন্ধু বললে বন্ধু হয় না বন্ধু হচ্ছে তারা যারা সুখের সময় পাশে না থাকলেও দুঃখের সময় পাশে থাকবে আর তুই যাদের সাথে ঘুরে বেড়াস তারা তোকে কোনোদিনও ভালো পথে নিয়ে যাবে না শুধু ধ্বংসর পথে নিয়ে যাবে তবু তুই সেই বন্ধুদের আপন ভাবিস হ্যাঁ রাব্বু মাকে শত্রু তুই তো রাব্বুর সাথে এত খারাপ আচরণ করার পরেও তোর জন্য নিজের সব কিছু বিলিয়ে দিয়েছে নিজের শখ স্বাচ্ছন্দ্য ভুলে গিয়ে শুধু তোর ভবিষ্যতের কথা ভেবেছে তুই মরতে বসেছিলিস কিন্তু তোর পাশে কেউ এসে দাঁড়ায়নি আর তোর আব্বু তোকে বাঁচানোর জন্য কোথায় কোথায় পাকুলের মতো ছুটে বেড়েছে তুই মাথায় চোট পেয়েছিলিস অপারেশনের জন্য অনেক টাকা দরকার ছিল তোর আব্বু শেষ সম্বল যে দোকানটা ছিল সেটা বিক্রি করে তোর জীবন বাঁচিয়েছে আব্বু মা কখনো ছেলের খারাপ চায় না রে বুঝলি ভাই রে আমি জীবনে অনেক বড় ভুল করেছি সত্যি আমি খুব খারাপ ছেলে আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি আমার আব্বু আমাকে একটু শান্তি দিইনি শুধু নিজে কথা ভেবেছি আমার শখ পূরণ করার জন্য আমি আপুর সাথে কতটা খারাপ ব্যবহার করেছি আসলে আমি মানুষটা না আমি একটা ভাবার ন সেলিম শান্ত অবাবা মা গো তুমি আমাকে ক্ষমা করে যা আমি তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি মা হাব্বু কোথায় তোর আব্বার একটু শরীর খারাপ করছিলো তাই বাড়ি গেছে মা আমাকে বাড়িতে চলো আমি আপ্বার সাথে এত খারাপ ব্যবহার করেছি আমি আপুর পাতাড়ি কম চাইবো তু তুমি তাড়াতাড়ি বাড়ি চললো মা শুনুন পেশেন্টের ছুটি হয়ে গিয়েছে যান গিয়ে ডক্টর বাবুর সঙ্গে দেখা করে আসুন আচ্ছা ঠিক আছে চল শালিম তুমি আমাকে ক্ষমা করে দাও আমি তোমাকে অনেক অপমান করেছি অনেক ছোট করেছি আমি জানি তোমার ছেলে হওয়ার যোগ্যতা আমার নেই আব্বু আজকের পর থেকে আমি তোমাদেরকে আর কোনোদিন কষ্ট দেব না আমি এমন কোনো কাজ করবো না যাতে তোমাদের সম্মান নষ্ট হয় Apa tu i a r o a n kau i n t h apa tu? Apa? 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 a a Apa? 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 a അब्बा ഓब्बा ഇലതുവ കൊസവല ഇയല്ല ന ന ഇതോതുവരല്ല अब्बा ഓब्बा

아 그래 그러시는 자식은 꿰라아와아와아아